ভারতে যার মামাবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, উত্তাল বাংলাদেশের স্লোগান এটাই বললেন অর্জুন সিং। ভারতে যার মামাবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, অগ্নিগর্ভ বাংলাদেশ জুড়ে এখন এই স্লোগানই চলছে। রবিবার এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, সরকারি চাকরিতে সংরক্ষণ ইস্যুতে শিক্ষার্থীরা ওখানে আন্দোলন করছে। সেই আন্দোলন ঘিরে অগ্নিগর্ভ হয়ে উঠেছে বাংলাদেশ। আশ্চর্যের বিষয়, এহেন পরিস্থিতির মধ্যে ভারতে চলে যেতে বলা হচ্ছে।
বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে বাংলাদেশে যারা রিজার্ভেশন পেয়েছিল মুক্তিযোদ্ধাদের বাড়ির লোকেরা চাকরি পাবে, সেই রিজার্ভেশনের বিরুদ্ধে আইএসআই আইএসআই এর নেতৃত্বে ওখানে একটা আন্দোলন চলছে। আন্দোলন চলছে ওখানকার সরকারের বিরুদ্ধে। স্লোগান কি হচ্ছে? যার মামা বাড়ি ভারত, ভারত যার মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভাবুন তো, কোথায় কি বাংলাদেশ, ইসলামিক কান্ট্রি, সেখানে কিসের আন্দোলন বলছে? ভারত, ভারত চলে যাও, ভারতে চলে যাও। লজ্জা হয় না? লজ্জা হয় না?
ওপার বাংলা থেকে এদেশে আসা হিন্দুদের উদ্দেশ্যে প্রাক্তন সাংসদ বলেন, যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছেন বাকি হিন্দুদেরও দু পাঁচ বছরের মধ্যে এদেশে চলে আসতে হবে। তবে সিএএ আইনের মাধ্যমে এদেশের নাগরিকত্ব পাওয়া যাবে। কিন্তু সেই আইনের বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু সমাজের একমাত্র বিরোধী।
আর যারা বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছেন, আপনারা ভাবছেন না আর পাঁচ পার্সেন্ট দু পার্সেন্ট যারাই আছেন, আপনাদেরকে ভারতবর্ষে আসতে হবে। আপনারা যদি আপনাকে যদি ভারতবর্ষের নাগরিকতা নিতে হয় তাহলে ভারতবর্ষে আবেদন করতে হবে। যে সিএ আইনের উপরে আপনার নাগরিকতা পাওয়া যাবে, সেই আইনের মমতা ব্যানার্জি বিরোধিতা করছে। তার মানে মমতা ব্যানার্জি হলো ভারতবর্ষের হিন্দু সমাজের একদম একমাত্র বিরোধী। সেই বিরোধী মমতা ব্যানার্জিকে হিন্দুরা একটাও ভোট না দিতে পারে। কেন আমরা দেখেছি কোন মুসলিম ভাইদেরকে আমরা যত চেষ্টা করে যাই, মোদিজি যত চেষ্টা করে যান ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, তারা মোদিজিকে নিজের শত্রু ভাবছে। আমি জানি না কালকে হয়তো জ্ঞান ফিরতে পারে, তারা হয়তো মোদিজিকে সমর্থন করতে পারে, সমর্থন করলে আমরা welcome জানাবো। কিন্তু যারা আজকে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, যেভাবে পশ্চিম বাংলা সমস্ত বর্ডার এলাকা থেকে পঁয়ষট্টিটা বিধানসভা থেকে পলায়ন শুরু হয়ে গেছে, আপনার আসাম থেকে পলায়ন শুরু হয়ে গেছে, ঝাড়খণ্ড থেকে পলায়ন শুরু হয়ে গেছে, আপনাদেরকে সজাগ থাকতে হবে, আপনাকে নিজের অধিকার বেছে নিতে হবে, নাহলে।